আমাদের কোনো নেতা বা কোনো কর্মী, সেই ইউনিয়নের হোক, উপজেলার হোক, উপজেলা বিএনপির হোক অথবা উপজেলা অঙ্গ সংগঠনের হোক, কারো কর্মে যদি আমাদের কোনো প্রকার ভোটের ব্যাঘাত ঘটে, কারো মনে কষ্ট আসে, এমন কাজে যদি সে জড়িত থাকে, অনৈতিক অথবা অসামাজিক বা অসাংগঠনিক, আপনারা তাদেরকে বুঝিয়ে বলবেন। আপনাদের বুঝিয়ে তারা যদি না শুনে আমাদেরকে বলবেন, কারণ তার দ্বারা কিন্তু ভোট কমবে না বাড়বে? কমবে। তাহলে এই কাজটা করা যাবে না। তো এখন মানুষের মধ্যে মনে করেন আমাদের মধ্যে ভুলভ্রান্তি থাকতে পারে কারো, আমরা আমরা চেষ্টা করব ওনাদেরকে সংশোধন করার জন্য। আমরা সংশোধন করতে না পারলে আমরা তাদেরকে বাদ দেব সংগঠন থেকে। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আপনার কোনো ভয়ও নাই, কোনো লজ্জা নাই। আপনার প্রয়োজন আমাকে বলবেন যে ভাই এই লোকটা এই কাজ করতেছে, এটা আমাদের ভোটের ক্ষতি হচ্ছে। এটা আপনাদের প্রতি আমার বিনীতভাবে অনুরোধ। দীর্ঘ পনেরো বছর বা সতেরো বছর এত অত্যাচার নির্যাতনের পরও এখানে আমরা গুমতির আজকে এত লোক বা সবসময় আমরা পেয়েছি। মাটিরাঙ্গা উপজেলার পার্শ্ববর্তী ইউনিয়ন হিসেবে আমরা আন্দোলন সংগ্রামে সবসময় কিন্তু আমরা আপনাদেরকে পাশে পেয়েছি। আমরা জানি আপনারা অনেক অত্যাচারিত হয়েছেন, অনেক নির্যাতিত হয়েছেন, অনেক ক্ষতিগ্রস্ত হয়েছেন। আমরা আপনাদেরকে অনুরোধ করব আগামী দিনটা যাতে কারো ইচ্ছা অনিচ্ছা যাতে আমাদের ভোটের যাতে ক্ষতি না হয়। আমাদের উদ্দেশ্য একটাই, আগামী জাতীয় নির্বাচনে আমরা ওয়াদুদ ভূঁইয়াকে বিপুল ভোটে বিজয় করে যাতে সংসদে পাঠানো।
জামাত এখানে এই অঞ্চলে, এই খাগড়াছড়ি জেলায়, এই মাটিরাঙ্গা উপজেলায় কোনো দিন বা আগামী আরো পঞ্চাশ বছরও এমপি হইতে পারবে কিনা এটা আমার ধারণার মধ্যে আসে না। অতএব আপনাদের মূল্যবান ভোটটা, আপনার প্রতিবেশীর মূল্যবান ভোটটা, আপনার গ্রামবাসীর মূল্যবান ভোটটা অহেতুক বিনা প্রয়োজনীয় জায়গায় দিয়ে নষ্ট না করার জন্য আপনারা বুঝাবেন, আপনারা বলবেন। কারণ ওয়াদুদ ভূঁইয়া এমপি নির্বাচিত হলে এখানে উন্নয়ন নিশ্চিত হবে। বিগত দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত কি পরিমাণ উন্নয়ন আপনাদের এই এলাকায় হয়েছে, এটার জন্য সাক্ষী তো আর আমি মাটিরাঙ্গা থেকে আর তাইনং থেকে আনতে হবে না। আপনারা যারা এই যে দাড়ি টুপি যাদের পেকে গেছে, যারা মুরব্বী বুড়া, অনেক বয়স হয়েছে আপনাদের, আপনারা তো আজকে দীর্ঘ চল্লিশ বছরের ইতিহাস এখানে বলতে পারবেন।
আমাদের প্রার্থীকে এমপি বানিয়ে জাতীয় সংসদে পাঠাতে পারি। এবং আপনারা জানেন যে আমাদের প্রার্থী যখন শুধুমাত্র খাগড়াছড়ি জেলা বিএনপি সাধারণ সম্পাদক ছিলেন, ছোট নেতা ছিলেন, তখন উনি উন্নয়ন বোর্ডের মতো বড় জায়গা চেয়ারম্যান হিসেবে নিয়োগ পেয়েছিলেন। যে কমিটির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, সেই কমিটিতে কিন্তু ওয়াদুদ ভূঁইয়া কর্মসংস্থান বিষয়ক সহ সম্পাদক। এছাড়াও তিনি বর্তমানে বিভিন্ন টিভির জনপ্রিয় টক শোগুলোতে উনি আলোচক হিসেবে উপস্থিত থাকেন। অর্থাৎ উনি এখন জাতীয় নেতায় পরিণত হয়েছেন। আমরা যদি ওনাকে কোনোরকম এমপি বানাই দিতে পারি, তাহলে নিশ্চিতভাবে বলা যায় যে উনি আবার সরকারের মন্ত্রিসভায় অবশ্যই স্থান পাবে। তো।
আমি আমার যুবদলের ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করব, আপনারা যারা অতীত সময়ে রাজপথে থেকে বিভিন্ন আন্দোলন সংগ্রামে কাজ করেছিলেন, আমি প্রত্যাশা করব আগামীতে ওয়াদুদ ভূঁইয়াকে এমপি বানানোর জন্য আপনারা বর্তমান যে আহ্বায়ক কমিটি আছে, এই আহ্বায়ক কমিটির সাথে সর্বাত্মকভাবে অঙ্গাঙ্গিভাবে কাজ করে একটি সুন্দর নির্বাচন এবং প্রিয় নেতা ওয়াদুদ ভূঁইয়াকে এই গোমতী ইউনিয়ন থেকে সর্বোচ্চ ভোট উপহার দিবেন।
আমরা শুধু নিজেরাই ভোট দিলে হবে না, আমাদের প্রত্যন্ত অঞ্চলে অনেক মা বোনেরা আছেন, অনেক লোকজন আছেন যারা আমাদের দিকে তাকিয়ে আছে, আমাদের কর্মকাণ্ডগুলো বিবেচনা করতেছে। ওই বিবেচনা করে ওই সাধারণ জনগণ যেদিকে ভোট দিবে ইনশাল্লাহ ওইদিকে নেতা হবে।
প্রিয় নেতা ওয়াদুদ ভূঁইয়াকে আমরা কিভাবে নির্বাচিত করে আমরা সংসদ সদস্য করতে পারি, আমাদের উন্নয়ন থেকে শুরু করে আমাদের দুঃখ সুখ থেকে শুরু করে সকল বিষয় আমরা তখনই আমার প্রিয় নেতাকে বলতে পারবো।
আগামী জাতীয় সংসদে আমাদের প্রাণপ্রিয় নেতা ওয়াদুদ ভূঁইয়াকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে আমাদের পূর্বে দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত অত্র এলাকায় যেই উন্নয়ন করেছে সেই উন্নয়নের দিকে আমরা যাইতে পারি।